ব্যবসা চলে না, খুবই ডাউন ব্যবসা। এখন আর দাইমায়ের প্রয়োজন হয় না। এখন যদি একটু পেটে ব্যথা উঠলো না উঠলো, এক ঘুড়ি 102-এ ফোন, আর সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স চলে আসলো বাবা। আর আসার পরে একদম রায়গঞ্জ নাহলে মালদা যাওয়া মাত্রই বাবা নার্সিংহোমে ফ্যাচ করে কাটে দিল, বাবা দাই মায়ের প্রয়োজন হলো না। তো আমারও শরীরটা খুব ভালো নাই, ঠান্ডা পড়েছে তো শরীরটা খুব খারাপ, খাইতে পারি না গে। তো আমার স্বামীটারও খুব শরীর ভালো নাই, ওই ছোড়াও ঠান্ডার মধ্যে এদিক ওদিক দৌড়াদৌড়ি পাড়াপাড়ি অনেক ব্যবস্থা নিয়েছে। স্বামী মরে, স্বামী মরে ঘায়ের জ্বালাতে, ওরে দুলালিনী দুলালিনী কে ডাকে মোরে।
ও দুলালি দাই,
স্বামী মরে ঘায়ের জ্বালাতে, এ দুলালিনী দুলালিনী কে ডাকে মোরে। স্বামীর হচ্ছে ব্যারাম পাইনি কই আরাম, স্বামীর হচ্ছে ব্যারাম পাইনি কই আরাম। ওরে ভাতার রে, ওরে বহিনের বেটি রে, সারা রাত গেল আমার কাঁথা ধুইতে, দুলালিনী দুলালিনী কে ডাকে মোরে। স্বামী মরে ঘাইরে জ্বালাতে, দুলালিনী দুলালিনী কে ডাকে মোরে। তারপরে কি হয়েছে জানিস গে মাসি? স্বামীর হচ্ছে হাগা করে হাঁকা বাঁকা, স্বামীর হচ্ছে হাগা করে হাঁকা বাঁকা। ওগে মাসি গে, ওগে পিসি গে, সারা রাত গেল আমার পাখা ডলাইতে, দুলালিনী দুলালিনী কে ডাকে মোরে। স্বামী মরে ঘাইরে জ্বালাতে, দুলালিনী দুলালিনী কে ডাকে।
থাম বাপ, আর চলে না, শরীর চলে না, বয়স হয়ে গেল, বুড়ি পড়ে গেলাম, ওই জন্য কেউ এখন ঠিক মতন দেখে না। নাহলে আগে যখন আমি হ্যামস্যাম ছিলাম, বেগুন গ্রামে যত ছোড়া ছিল, বুড়া ছিল, আমার পিছনে লাইন দিত।
ভ্যাটাম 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 পাটরাম পাটরাম ভকস ফকস ফকস। এইটাই বাড়ি মনে হচ্ছে। স্টার্ট বন্ধ করে দিলাম। ও দাইমা,
কোন ছোড়া রে, সকাল নাই দুপুর নাই।
ও দাইমা গো,
আচ্ছা বলো তো গো, সবার বাবাগুলা কি আমাকে বিয়া করেছিল? সবাই খালি মা মা মা। কোন মরা আছিস রে, কোন ছড়া রে,
আমি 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 আমি
তুই কে?
আমি নগরী।
দাঁড়া দরজা খুলছি, দাঁড়া। এই ছোড়া শ্যামলকে বলেছি নাইটি কিনে দিস মোরা, নাইটি খালি খালি কিনে দিয়েছে শাড়ি, থাকে না একটু।
নমস্কার।
আই ছোড়া,
কি হলো?
আচ্ছা কেন আইলি রে, কি দরকারে আইলি, কিসের জন্য আইলি, তুই কে রে?
আমি নগরী নগরী।
তুই মুদবি? মুদবি তো ওদিকে যা।
মরবি মরি না, আমি চম্পকনগরে নকরি।
তুই লোকরি
লোকরি না,
ভাত রান্না করাটা?
আমি নকরি,
ও তুই কে রে ওইটা?
আমি নকরি।
তুই হলি নাতি ছড়া, তুই কে রে ওইটা, তুই হলি নাতি ছড়া।
আচ্ছা, বুড়ির নাচানার ডিজাইন কত।
আর বলিস না, এটা ড্যান্সের নাম আছে।
হ্যাঁ, কি নাম
এটা ড্যান্সের নাম কি জানিস ভাই?
কি?
এটা ড্যান্সের নাম হচ্ছে পোল্ট্রি ড্যান্স।
ইস বাপরে, দামি ড্যান্স।
জানিস না পোল্ট্রি কেমন করে থাকবে থাকবে থাকবে। আচ্ছা কেন আইলি, কি দরকার আইলি, কিসের জন্য আইলি, তাড়াতাড়ি বলতো।
অত ঘন বললে হয় নাকি? রানীমা প্রসব যন্ত্রণায় ছটফট করছে, সন্তানের মা হতে চলেছে।
তোকে আজকে কেটে ফেলে দিব আমরা।
দাঁড়া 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 দাঁড়া, এটা মনে হচ্ছে একবারে ওই কুচিয়া দহর তারাকালিটা।
তোকে কেটে ফেলে দিব রে মরা। রানীমার এক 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 করে বৃদ্ধ বয়সে পাকা কেসে দন্ত ঝরে গেছে, এই বয়সে মায়ের বাচ্চা হবে না? তুই আমাকে ঠকাইতে আসছিস সকালবেলা।
না না, এই দাইমা, তোমার আমি চোখ ছুঁয়ে বলছি।
ও কানা হলে আমি হই।
না না,
শোন, আমাকে অনেকে ঠগিয়েছে, তোর কথা আমি বিশ্বাস করতে পারি।
হ্যাঁ
মানে তুই বলছিস নারিকেল যতই শুকনা হোক ভিতরে জল আছেই।
হ্যাঁ,
তো কথা হচ্ছে এই যে দেখতে পাচ্ছিস এগুলো সব আমার হাতের নারকাটটা, যতটি আছে আমি নার কেটেছি এদের সবার।
এগুলা এগুলা, হ্যাঁ তাই,
আগে কাটিনি গে মাসি, মাথা ঝুঁকাইলো।
হ্যাঁ
তো শোন ভাই, সবাই ঠগিয়েছে, আমি আর ঠকতে চাই না।
তাহলে
যতক্ষণ তুই আমার সঙ্গে চুলকা চুলকি না করবি ভাই, আমি কিন্তু যাব না।
ইস, এখন ওই মেয়ে মানুষটাকে কিভাবে চুলকাবো? তোর অ্যালার্জি হয়েছে না তোকে আঠলে ধরেছে? এখন তোকে আমি চুলকাবো কোন জায়গায়? এই
আই ছড়া, গায়ে কেন হাত দিলি? মারবো এখানে জানিস
তুই তো বলছিস চুলকাবি, চুলকাইতে বলছি তো কোথায় চুলকাবো?
তোকে। আই তোকে চুলকাইতে বলেছি রে মরা।
তো কোথায়?
বাট ওটা না, মানে চুক্তা চুক্তি।
ও, আর তুই বলছিস চুলকা চুলকি।
আই শুন, তুই ধর একটা বেটা ছেলে, আমি মেয়ে ছেলে, তুই যখন আমার গায়ে হাত দিলি কিনা, তখন আমাকে কেমন লাগলো জানিস?
হ্যাঁ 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 হ্যাঁ, কেমন?
আমাকে না কুতকুতি লাগলো।
আমারও কথা রে, আমি যে রাজার বাড়িতে
আই
এতদিন থাকিলাম না, কত ভাগ্যের বলে তোকে একটু লাইলাম তো বাবরে তোর গা হাতটা এত নরম।
আই শয়তান, ওটা বলছিস না। শোন, যদি আমি না বলি তুই কি করে বুঝবি আমি কি কি নেব?
হ্যাঁ, কি কি নিবা বলো না।
ওই আমি কমলিনী দাই, আমি দুলালিনী দাই, গ্রামে গঞ্জে দাই করে বেড়াই।
আচ্ছা, হ্যাঁ
আমি কমলিনী দাই, আমি দুলালিনী দাই, গ্রামে গঞ্জে দাই করে বেড়াই। আই
হ্যাঁ
ওরকম করে হঠাৎ করে কেন এরকম টম করছি? শোন, যদি গানের ভাষায় বলতে যাই অনেক টাইম লেগে যাবে।
হ্যাঁ
যদি বেটা হয় 2000 টাকা নেব, একটা বেনারসি শাড়ি নেব, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বেটি হয় 1000 টাকা নেব, একটা ব্লাউজ নেব।
রাধে রাধে।
রাধে রাধে এমন জিনিস, রাধে রাধে।
ওটা দেখালাম না মরা
ওটা ওটা ব্লাউজ।
ব্লাউজ নিব একটা। হ্যাঁ তো শোন, আর লেট করবো না, তাড়াতাড়ি চল ভাই।
হ্যাঁ না, রানীমায় কষ্ট, প্রসব যন্ত্রণায় কষ্ট হচ্ছে।
আমি এটা দিয়ে চললাম।
না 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 না, তাড়াতাড়ি যেতে হবে, আমি মোটর সাইকেল নিয়ে এসেছি।
কই তোর মোটর সাইকেল?
বাপরে ভারী। এই যে
আরে জীবনে অনেক মোটর সাইকেল দেখেছি, আর তোর গাড়ির পাছা কেন উঁচা?
হ্যাঁ, ও আমি আমি সামনে বসে থাকবো, আমি চ্যাপটা হয়ে থাকবো, আর তোরা মেয়ে ছেলে পিছনে বসবি, একবারে উচ্চা হয়ে থাকবি, সব চাকড়া গুলাকে দেখতে পাবি, আর বড় মোবাইল দিয়ে টাটা দিবি।
আচ্ছা লে হ্যান্ডেল ধর ভালো করে,
উঠবি কিভাবে?
কেমন করে।
আমি স্টার্ট দিব, আর সুন্দর করে তুই একবারে শাড়ি পরে আছিস তো, একবারে পা লাগে।
আয়, এখনই তো আমার তলপেটটাতে লাগাইতি মরা তুই, তোর কোনো হিসাব নাই। ধর হ্যান্ডেল ধর।
ওটা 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 এত নিচে না, এত নিচে না। বাপরে, তোর গাড়ি চড়া কোনো ঢং আছে?
দেখ আমি মেয়ে ছেলে মানুষ, আমি মানে ঠ্যাং ফাঁক করে বসি মাঝখানে, আমি ওরকম ভাবে বসতে পারি না।
তো বসছি তো বসছি তো একেবারে এমন জায়গায় চিপে ধরছি তো আমার দম বন্ধ হয়ে গেল। বাপ,
বাট তুই এতে বলছিস ধর ধর ধর, আমি ধরে নিয়েছি।
ও উপরে ধর নাকি, উপরে ধর। বাপরে, এমন একবারে চাপা চাপি করে বসছে, একবারে পেটটা একবারে গরম করছে। পা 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 পা। আমার নতুন গাড়ি, আমার চলছে গোচারি,
আমি নতুন প্যাসেঞ্জার,
আমি কচি কাঁচা ড্রাইভার,
কাঁচা ড্রাইভার, নতুন প্যাসেঞ্জার, তুমি কচি কাঁচা ড্রাইভার।
আমি কচি কাঁচা ড্রাইভার।
আরে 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 আরে
মাগে ওগে মাগে ওগে মাগে ওগে মাগে।
আরে বাপ রে বাপ।
তোর কোনো হিসাব আছে রে মরা?
এই
তুই যে টার্নিংটা নিবি রে মরা, তুই সাবধানে টার্নিংটা নিবি না রে মা।
এই এই
ওগে মা,
এই দাইমা, তোকে কোথায় লেগেছে তুই ভ্যা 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 করছিস?
তল পেটে হুড়া লাগেছে রে মরা।
আর এমন জোরে তুই চাপে ধরেছিস হ্যান্ডেল না ঘুরাতে পারছি এই করতে পারছি। আর এমন জোরে পড়লাম, আর হ্যান্ডেলটা একবার এখানে লেগে গেল রে বাপ। এমন লাগাল লাগেছে একবারে চেমদেরে গেল রে বাপ রে বাপ।
ওই হারামজাদা, আমি তোর গাড়িতে যাব না, আমি চললাম, তুই রাস্তা দিয়ে যা, আমি পাথারে পাথারে চললাম।
না গেলে ওটাও ভালো, তোকে নাকি আমি জীবন দিব।
তুমি দাইমাকে পাঠিয়েছো, দাইমাকে ডাকতে পাঠিয়েছো দাসী। দাইমা এখনো এলো না কেন দাসী?
বুড়াতি বুড়াতি গেলে ফের রস কত, ফের চেংড়া লেগে তাই বলে ফের
বাপ রে বাপ,
দাসী,
বুড়াতি বসে কত রস ধরেছে গায়ে।
এটাই তো রাজ।
হ্যাঁ, এদিকে বয়স হয়ে গেছে, ওটা দেখছেন না, চেংড়া নিয়ে যাচ্ছে।
বাপ রে বাপ, অনেক লেট হয়ে গেল। এটাই তো রাজবাড়ি, ওই তো পোস্টার দেওয়া আছে ওখানে, এটা রাজ দরবার। দেখি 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 দেখি।
আমার এখনো হয়নি, চেষ্টায় আছি আমি।
ও আরে দেখি দেখি দেখি।
অনেকটা মেয়ে হয়েছে কয়দিন আগে।
ও তোদের মাথা খারাপ, তোরা আগা দিক কেন আসিস?
দাসী,
কেন
আমি ভাবছি এদিকে রানী মাটার তোদেরকে মনে করেছি।
ওইটা রানীমা, আমি না,
মা নমস্কার, মা নমস্কার, ভালো আছেন?
নমস্কার দাইমা, আমি আর সহ্য করতে পারছি না দাইমা।
তবে শুনেন মা, মা ডাক অত সহজ নয়,
দাইমা,
না মাথা খারাপ।
গর্ভ যন্ত্রণা সহ্য করতে পারলে তবে মা ডাক শোনা যায়। মা আমি চলে এসেছি।
হ্যাঁ
ওরে নকরি রে,
কি হলো কি হলো
শোন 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 ভাই, শোন শোন
কি হলো কি কি?
শোন, আর দেরি করিস না, তুই তাড়াতাড়ি দৌড় দৌড়, একটা কাজ কর তো, তুই একটু তেলের ব্যবস্থা কর, তেল নিয়ে আয়, তেল তেল দৌড়।
হ্যাঁ কি তেল? আচ্ছা কি হলো?
এই শোন শোন, বাপ রে বাপ, তুই আসার টাইমে একটু ছিঁড়া কাপড়ের ব্যবস্থা করিস তো, দৌড় দৌড় দৌড়।
কাপড়? হ্যাঁ
এই শোন শোন,
একবারে বললে হয়।
তুই
হ্যাঁ হ্যাঁ
আসার টাইমে তুই একটু গুঠার ছাইয়ের ব্যবস্থা করিস তো, দৌড় দৌড় দৌড়।
ছাই? হ্যাঁ
এই শোন শোন,
না হ্যাঁ
তুই আসার টাইমে একটা বিড়ির ব্যবস্থা করিস তো,
ভিডিও খা।
ওটা খাই আমি।
আচ্ছা দেখ
দৌড় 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 দৌড়,
দাইমা,
তেল নিয়ে আয়, তেল।
আলে
আমি আর সহ্য করতে পারছি না দাইমা।
আহ দাইমা, আহ আহ
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে কি এটা?
আরে আরে তোরা কি বুঝিস রে?
আচ্ছা, পেটে ব্যথা কি তোমার না তার?
দেখ,
বাচ্চাকে তোমার হবে না তার হবে?
আমি হাতে তেল নিলাম, তেলটা নিয়ে হাতে পড়লাম, দেখলাম বাচ্চাটা ভিতরে কোন মনে আছে, দেখছি বাচ্চাটা একদম ঠিক মনেই আছে।
নীলা, হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা পেট থেকে এটা পেটে কালেকশন আছে না?
দাইমা,
ঠিকই আছে।
আরে বাবা দাঁড়াও আসছি।
আহ
রাজবাড়ির তেল তো মাংনা তেল পাইলে মানুষ আলকাতরাও খায়। ওই যে কয় না, মাংনা পাইলে আলকাতরাও খায়, তো খাই এলাও।
আহ আর সহ্য করতে পারছি না দাইমা। আহ আহ আহ
বলো হরি, বলো হরি। মরেননি? হ্যাঁ,
তোরা এগুলা লীলা করার লেগে নিয়ে এসছিস রে মাগি।
আহ
আমি তো বলছি ভগবান সাঙ্গ হয়ে গেছে আপনার,
আরে একটু হাত না দিতে ঝাইরা বুকে লাত।
লাথি মেরেছে। তা
দাঁড়া,
আহ দাইমা,
আপনি যে রাজবাড়িতে মোটা টাকা ইনকাম করবেন কিসের জন্য? দুটো লাত খেতেই হবে, সহ্য করেন না নানিমা।
আহ
তাই মা যান, এবার চেষ্টা করুন।
আহ
আরে তোদের হিসাব নাই, আমি বুড়ি পড়ে গেছি, কাপড় টাপড় ঠিক থাকে না, তোরা টানতে পারছিস না মাগিগুলা।
আহ আহ দাইমা, আর সহ্য করতে পারছি না দাইমা।
কেউই দেখেনি ভাই,
কোথায় হবে দাইমা?
কানে হবে না মা, চলেন। তোদেরকে বলেছি কাপড় টাপড় আমার ঠিক রাখবি সব সময়। আর ওই ছোড়াকে বলেছি নাইটি কিনে দিস, মোরা শাড়ি কিনে দিয়েছে, ঠিক থাকে না।
দাইমা, আপনার কচাতে কি শশা লুকিয়ে রেখেছেন নাকি? কাটেন ভালো করে দেখে শুনে।
ব্যাপার তো মনে হয়, ব্যাপার তো ভুল হয়ে গেল মনে হয়।
কি হয়েছে?
আরে চ্যাংড়ার নার কাটলাম না চ্যাংড়ার নুনু কেটে দিলাম রে।
হ্যাঁ,
না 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 না, ঠিক আছে, বুড়ি পড়ে গেছি।
এক্ষুনি হরিরামপুর থানায় ফোন করব।
না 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 না, ওটা করিস না মা, চোখে দেখতে পাই না আগের মতন। তুমি হাসছ? হ্যাঁ
কাটেছে।
এটা তো কাঁচি দিয়ে কাটলাম। তুই যখন হয়েছিলি ওটা গাছ কাটা, ওটার নাম কি?
আর অন্য হ্যাঁ হ্যাঁ, করাত।
করাত দিয়ে তোর নার কেটেছিলাম।
ওই জন্য এরকম করাতের মতো।
এই যখন হয়েছিল এর নার কাটেছিলাম কুড়হল দিয়ে।
হ্যাঁ, কুড়াল দিয়ে।
হ্যাঁ,
বাবা, যন্ত্র আপনার ঠিক আছে,
যন্ত্র এটা দিয়ে ধানও কাটেছি কদিন এই বছর,
এখনো কাটছেন বুঝি? তাই তো বেলাজের উপর দিক দিয়ে বেলাসটা খুলতেন।
ভিতর থেকে হয়ে গেছে। তবে যাই হোক মা।